যার বউ নেই তার কেউ নেই, এই শীতে একা থাকার যে কি কষ্ট শুধু আমিই জানি। তোমরা বুঝতে পারোনি কোনোদিনই আমার কষ্টটা কি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
আব্বা, শস্য কি কালে লাগাতে হয়?
জেরো নিজেও জানে সর্ষে শীতকালে লাগাতে হয়, তারপরেও শুনছে, নিশ্চয়ই এর কোনো মতলব আছে। এই সর্ষে লাগাতে হয় না, বুনতি হয়।
ও, শস্য আষাঢ় মাসে লাগাতে হয়, তাহলে বৃষ্টি হয় হলে শস্য ভালো হয়, তাই তো আব্বা?
আব্বা তুমি আমার মারলে কে?
এই ওর থেই পাইনি তাই তোর মারলাম।
দুধ বাল ঘুম এসতেছে, একে তো শীতকাল, পা গরম হলে তা মাথা গরম হয় না, মাথা গরম হলে তা পা গরম হয় না। এদিকে তো মাথা ঢেকতে গেলে পা বেরোয় যায়, পা ঢেকতে গেলে তা মাথা বেরোয় যায়। দুধ ভাল লাগে না।
ঘাস মনে হয় এইদিকে একটু ঘন।
না রে, আমার মনে হচ্ছে শীতটা আমার কাটাবেন না রে, শীত যেই আমার হাড়ে লাগছে একদম। আমার মনে ডেকে করছে জানের একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে না।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি তোর একটু বেশি হবে, তুই মুরব্বী মানুষ, বয়স তোর একটু বেশি।
না আব্বা, তুমি বিষয়টা বুঝলে না। এই শীত যদি আমি না ঠেকাতে পারি তাহলে শীতে একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে না, তখন শীত আমার কাবু করে ফেলে দিবে না।
प्यारी समझ गई।
এই আমি জিগর কাছে বাজারে যাইনি, তোর পাততে মাথা পর্যন্ত সোয়েটার এনে দেবো। শীত তো ধরি থাক, এক ফোঁটা পানিও ঢুকতে পারবে না।
জাম্পার আমার বাড়ি রয়েছে না, জাম্পারের কাজ। জাম্পার পরে কি রাত্রি আমি ঘুমাবো? রাত্রি অন্যতায় লাগে।
আজকে তো তোর কম্বল না শুষে না, ও মাই ভালো কম্বলে।
কম্বল আমি নি, আর কম্বল আমি নিয়ে দেখেছি তখন একটা ওম হচ্ছে না।
দেখ কম্বলে ব্যাটা লেট নিছেন তাহলে একটু গরম হবে না।
আমি হই ধরে ওই লেপ কম্বল নিয়ে ঘুমোচ্ছি, এই শীতে ওই লেপ কম্বলের কাজ না।
এই ওর কেউ ক, ও যে কম্বল চাচ্ছে ওই কম্বল এখনো পাঁচ বছর পরে,
কোন কম্বল? আমি কোন কম্বল চাচ্ছি?
ভাই তোর বিয়ের কুল কুল উঠেছ না ভাই?
কষ্ট রে বুকের কষ্ট।
এই তোমরা যা মনে করছাও তা হবে না নে, আমার বহুত কাজ, বহুত জ্বালা। তোমাদের এই শীতে একটা লেপে না হয় তিনটে লেপ নাও।
হ্যাঁ, আমি কি কোনোদিন তোমাদের বিয়ের কথা কইছি? বড় লেপ, বড় কম্বল, বড় খাট, এত বড় জায়গা কি আমার লাগে? তাই করছিলাম আর কি।
হ্যাঁ, ওই জন্য কি করছিলি আবার ক।
Oh shit!
ও হ্যাঁ, ভয় করে না রাত্রি, ও অত বড় ঘরে একা একা থাকি, হঠাৎ করে রাত্রি কেউ যদি ধরিয়ে বসে, দরজা খোলার লোক নেই তো।
ও তোমার একা থাকতে ভয় করে তাই না? এই ছোট খোকা, আজকে তো তুই ওর ঘরে শুষে নে।
আব্বা আজকে তার ভাসবার শোভা নেই।
যার বউ নেই তার কেউ নেই, এই শীতে একা থাকার যে কি কষ্ট শুধু আমিই জানি। তোমরা বুঝতে পারোনি কোনোদিনই আমার কষ্টটা কি।